নমস্কার, আমি Tilok চক্রবর্তী। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি তো অনেক দিন থেকেই মানে গানের কিছু কিছু video আপনাদের সামনে তুলে ধরছি। তো আমার কাছে কমেন্ট কিন্তু অনেক দিন থেকেই আসছে, মানে কমেন্ট খুললে আমি যেহেতু কোনো কমেন্টে আমি রিপ্লাই দিই না, মানে সময় উঠে পাই না, আর সেরকম মোবাইলও আমি মানে ধরার টাইম পাই না বাড়িতে। তো তাও আমি সেদিন দেখলাম যে অনেকেই অনেকভাবে আমাকে রিপ্লাই মানে কমেন্ট করেছেন যে দাদা শ্রী মৃদঙ্গের কিছু বোলবাণী দেন। আবার কিছু কিছু নতুন স্টুডেন্টরা আছে যে ওনারা বলছে যে কিছু কিছু হাত রেওয়াজের যে বাদ্য, এর আগেও আমি দিয়েছিলাম। তো ভাবলাম যে তাহলে যখন নতুন করে আবার শুরু করছি তো হাত রেওয়াজ থেকেই আবার শুরু করি। তো যেহেতু আমি সামনে মধ্যেখানে কিছুদিন আমার video অফ ছিল, যার জন্য আমি দিতে পারিনি, একটু সমস্যাও ছিল বাড়িতে, পারিবারিকও সমস্যা। তো যাই হোক, সেই সেগুলো আমি পিছনে ফেলে রেখে তো আজকে সেই রেওয়াজ বাদ্যের কিছু কিছু বোলবাণী, মানে কিছু বলতে তিনটা থেকে দুটা থেকে তিনটাই দেখাবো, এর বেশি দেখাতে পারবো না, তাতে নালে video অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে আমি দেখাবো যে কি কি প্রথমে রেওয়াজ বাদ্যের জন্য বাজাতে হয়। যাই হোক, তো বোলবাণীগুলো আমি স্ক্রিনে লিখে দিতে পারবো না, আপনারা স্কিপ করে করে স্কিপ করে করে তারপরে কিন্তু বোলবাণীগুলি কানেক্ট করে নেবেন। যাই হোক, তো বোলবাণীটা আমি প্রথমে বলছি। প্রথমে যেনারা শ্রী মৃদঙ্গ বাজাতে ইচ্ছুক, প্রথমে একটা রেওয়াজ করবে। সেই একটা রেওয়াজ হচ্ছে তেটে তেটে, কন্টিনিউ এই রেওয়াজটা করে যেতে হবে, তেটে তেটে। আপনারা পাশে ডায়েরি নিয়ে বসুন আর প্রত্যেকটা বোল স্কিপ করে করে লিখতে থাকুন। প্রথমে বাজাবেন হচ্ছে তেটে তেটে, তারপরে বাজাবেন বাজাবেন হচ্ছে ঘেনে নেড়ে। কটা গেল? দুটা গেল। প্রথমে বাজাবেন তেটে তেটে, তারপরে বাজাবেন ঘেনে নেড়ে, তারপরে বাজাবেন হচ্ছে তে টে ঘে না। বুঝতে পারলেন? আমি আবারও রিপ্লাই করছি। প্রথমে বাজাবেন তেটে তেটে, তারপরে বাজাবেন ঘেনে নেড়ে, তারপরে বাজাবেন হচ্ছে তে টে ঘে না। এই তিনটা হাত রেওয়াজ বাজাতে থাকবেন। তারপরে আমি একদিন বোধহয় শ্রী মৃদঙ্গ আনবো, আর একদিন বোধহয় যেই মানে আপনারা গানগুলো শুনছেন সেই গানগুলো একদিন করে থাকবে। যাই হোক, মাঝে মধ্যে সবই থাকবে। তো আপনারা কিন্তু এই তিনটা পার্ট আপনারা কিন্তু খাতাতে কিংবা ডায়েরিতে লিখে নিন। যাই হোক, তাহলে আসছি আমরা প্রথমে বোলবাণীর হচ্ছে ফিঙ্গারে। তো সর্বপ্রথম আমি দেখাতে চাই যে তেটে তেটেটা কিভাবে বাজবে এবং শুনতে কিভাবে লাগবে। তেটে বাজানোর ক্ষেত্রে কিন্তু আপনাদের বামাটা ইউজ করতে হবে না, আপনাদের কিন্তু ইউজ করতে হবে জাস্ট ডানাটা। তাহলে কি হলো, তে টে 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 তে টে, মানে মাত্রাগুলো কিন্তু আপনারা কিন্তু বুঝে নিয়ে নিজের মতন করে কিন্তু বাজাবেন। মাত্রা বলতে বোঝায়, দেখুন প্রথমে একটা মাত্রা আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, পরস্পর তিনটা থেকে চারটা দেখাচ্ছি কিভাবে যাবে রেওয়াজ বাদ্যগুলি। মাত্রাটা দেখুন, প্রথমে এরকমভাবে রেওয়াজ করবেন বাড়িতে। এক, তে টে তে টে তে টে তে টে তে টে তে টে, একটা চলে গেল কিন্তু। এরপরে আসবে হচ্ছে তে টে তে টে তে টে তে টে তে টে তে টে, এটা দুটো মাত্রা। এরপরে আসবে তে টে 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 তে টে, এটা গেল তিনটা। এরপরেরটা আসবে হচ্ছে তে টে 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 তে টে, তো এটা হলো চার নাম্বার। তো মাত্রাগুলো কিন্তু আপনাদের ধীরে ধীরে কিন্তু নিয়ে যেতে হবে। তো সেই ক্ষেত্রে প্রচণ্ড practice করতে হবে বাড়িতে। এই গান বাজনা হচ্ছে সাধনার জিনিস কিন্তু বন্ধু, যদি ঠিক মতন যদি আপনারা এগুলোকে সাধনা করতে পারেন তাহলে কিন্তু মানে ভক্ত আসরে যেতে পারবেন এবং ভক্তের সামনে কিছু বাদ্যের করণীয় হোক কিংবা গানের করণীয় করণীয় হোক আপনারা করতে পারবেন। যাই হোক, তো খুব ধীর মাইন্ডে দেখবেন বাদ্যগুলি। এরপরে আসবে হচ্ছে ঘেনে নেড়ে। মাত্রাগুলো বুঝতে পারলেন, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে তেটে চলে গেল, এবার হচ্ছে ঘেনে নেড়ে। ঘেটা সবসময় আপনাদেরকে, ঘে যদি শব্দটা শুনতে পান তাহলে কিন্তু বুঝবেন যে বামাটা ইউজ করতে হবে। ঘে ঘে ঘে, বামাটা ইউজ করতে হবে যদি ঘে শব্দটা শুনতে পারেন। যাই হোক, দেখেন ঘে নে নে রে, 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 ঘে নে নে রে। এটা যদি চলতে বাজান, ঘে নে।
নে রে ঘেনে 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 নে রে, এরকমভাবে কিন্তু স্পিডে স্পিডে চলবে। তো প্রত্যেকটা বাদ্য কিন্তু আপনাদেরকে খুব মনোযোগ দিয়ে দেখতে হবে এবং যখন আপনারা বাদ্যগুলো বাজাবেন হাতে কিন্তু পাঞ্চটা রাখবেন, মানে একটা বাদ্য বাজাচ্ছেন সে বাদ্যটা যাতে মানুষের মনের মধ্যে যাতে একটা স্পন্দন হয় সেরকম করেই কিন্তু আপনারা বাদ্যগুলো বাজাবেন। তো দেখেন কি আসছে, আসছে তে টে তে টে তে টে তে টে তে টে, মুখে বলবানি বলতে হবে আর practice করতে হবে। তে টে তে টে তে টে তে টে। এরপর আসবে ঘেনে নে রে ঘেনে নে রে ঘেনে নে রে ঘেনে নে ঘেনে নে রে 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 ঘেনে নে ঘেনে নে রে ঘেনে নে রে ঘেনে নে রে ঘেনে নে রে। এরপরে আসবে হচ্ছে তে টে ঘেনা, খুব সিম্পল বাদ্য। দেখেন তে টে ঘেনা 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 তে না তে টে ঘেনা তে টে ঘেনা তে টে ঘেনা তে টে ঘেন তে ঘেনা তে টে ঘেনা তে টে ঘেনা তে টে ঘেনা। চলে গেল তিনটা পার্ট। তো খুব ফলো করতে হবে এই তিনটা বাদ্য কিন্তু হাত রেওয়াজ। আপনারা যারা শ্রীমৃদঙ্গ বাজাবেন ফার্স্ট কিন্তু আপনাদের কিন্তু এই তিনটা পার্ট থেকেই শুরু করতে হবে। প্রথমে বাজাবেন তেটে তেটে, তারপরে আসবে তেটে ঘেনা, তা না সরি প্রথমে আসবে তেটে তেটে, তারপরে আসবে ঘেনে নেড়ে, তারপরে আসবে হচ্ছে তেটে ঘেনা। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, তাহলে এরকমভাবে আপনারা কিন্তু প্র্যাকটিসটা করবেন বাড়িতে। এরপরে আসছি কিভাবে আপনারা শ্রী মৃদঙ্গে ফিঙ্গারটা তুলবেন। তেটে তেটে বাজানোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভালো করে দেখবেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি ভালো করে। এটা হচ্ছে এটা হচ্ছে মৃদঙ্গের ডানা বলে আমরা। আপনারা কিন্তু যারা নতুন শ্রীখোল বাজাতে ইচ্ছুক আপনারা কিন্তু ডান হাতটা সবসময় কিন্তু যাতে এই ছোট ছোট তালাটাতে পড়ে, ঠিক আছে, এই এই সাইডটা কিন্তু ডানার কাজ করতে হবে। এটাকে বলা হয় ডানার খুলি। যখন আপনারা এই হাতে খোল ধরবেন তখন কিন্তু আপনাদেরকে প্রত্যেকেই বলবে যে এ কিন্তু ডানার খুলি। তো আপনাদের কিন্তু এটা কিন্তু খুব মাথায় রাখতে হবে যে আপনারা শ্রীখোল বাজানোর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে খোল কিন্তু এরকমভাবেই ধরতে হবে, যাতে এই হাতটা ডান হাতটা এই সাইডটাতে পড়ে, ছোট সাইডটাতে পড়ে। তো যেই কথাটাতে আসছিলাম, তেটে, তেটেটা আপনারা কীভাবে বাজাবেন এই দেখেন, তেটেটা তে তেটার সময় আপনারা চারটা আঙ্গুল একজোড় করে তারপরে তেটেটা দিবেন। প্রথমে হবে তে, এটা হলো তে, তারপরে এই যে বৃদ্ধা আঙ্গুলটা আছে, এই বৃদ্ধা আঙ্গুলটাতে হবে তে টে। টেটা কিন্তু এই বৃদ্ধা আঙ্গুল দিয়ে হবে, জাস্ট খালি দিবেন তে টে, তাহলে কি হবে তে টে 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 তে টে, তাহলে কিন্তু অটোমেটিকই আপনাদের তেটে বাজবে। এরপরে হচ্ছে ঘেনে নেড়ে। ঘেনে নেড়ে ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনাদেরকে বাজাতে হবে হচ্ছে ঘে ঘে। এই যে এই যে এই যে আঙ্গুলটা দেখছেন, জাস্ট খালি একটু সিধা করে সোজা সোজা করে খালি ঘেটা দিতে হবে, ঘে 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 ঘে, এই আওয়াজটা করতে হবে। ছাড়া, এটা কিন্তু বসা হবে না, বসা হবে না, কিন্তু এটা ছাড়া হবে। ঘে ঘে, ওয়ান ওয়ান, ছেড়ে দিতে হবে। হাত কিন্তু বসালে হবে না, বসালে কিন্তু ওই আওয়াজটা কিন্তু আসবে না বন্ধু, তাহলে কিন্তু আপনাদেরকে ছেড়েই বাজাতে হবে। তাহলে দেখেন ঘে, এই ক্ষেত্রে ঘে ঘে। নেড়ে, নেটা সময় বাজাবেন, নে রে নে রে নে রে নে রে, কি হলো? ঘে নে নে রে ঘে নে নে রে ঘে নে নে রে, কি হলো? প্রথমে বসবে ঘে নে, নেটা কিন্তু তর্জনী দিয়ে হবে নে, তাহলে কি হলো? ঘে নে, নেটা কিন্তু আবার নে নে, ডবল নেটা কিন্তু তর্জনী দিয়ে হবে, আর রেটা কিন্তু ছাড়া হবে এই তিনটা আঙ্গুল দিয়ে। চলে গেল দুটো পার্ট, এরপরে আসছে হচ্ছে তিনটা, তারপরে আসছে তেটে ঘেনা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আরো সিম্পল। তেটেটা প্রথমে দেখাই দেখিয়েছিলাম, কি হলো? তে টে, এই হলো তে টে তে টে তে টে, এখানে দিবেন ঘে, ঘেটা দেখালাম একবার, ঘে ছাড়া হবে, ঘে ঘে ঘে, তে টে ঘে ঘে, এটা দিয়ে না হবে তর্জনী দিয়ে না না না, কিংবা নাটা কিন্তু আপনারা চারটা পার্ট দিয়ে বাজাতে পারেন, না না না, ছাড়া হবে কিন্তু, এক্ষেত্রে চাপা হবে না কিন্তু, এই ক্ষেত্রে কিন্তু ছাড়া হবে, তর্জনী দিয়েও ছাড়া হবে, এবং এই চারটা আঙুল দেখছেন, চারটা আঙুল দিয়েও কিন্তু ছাড়াই হবে, না না নে নে। তাহলে কি হলো? তে টে ঘে, এটা কিন্তু পড়বে না, তাহলে কি হলো? তে টে প্রথমে দেখলাম, তারপরে ঘেটা কি হবে? ঘে না হবে, চারটা পার্ট দিয়ে কিংবা তর্জনী দিয়েও দিতে পারেন, না না, তাহলে কি হলো? তেটে ঘে না। তাহলে বুঝতে পারলেন ফিঙ্গারটা। এরপরে আমি একটু বাজিয়ে দেখাচ্ছি রেওয়াজটা কি করে করবেন। দেখেন, তে টে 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 তে টে, এরকম ভাবে বহুবার বাজাতে থাকবেন, বহুবার করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, রিভাইজ করতেই থাকবেন, করতেই থাকবেন। তে টে তে টে তে টে তে টে এ তে টে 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 এরকমভাবে চলতে থাকবে। চলার পর যখন দেখবেন অনেক মাত্রা চলে গেছে, তারপরে কিন্তু আপনারা দিবেন হচ্ছে ঘেনে নেড়ে, ঘেনে নে রে ঘেনে নে রে ঘেনে নে রে ঘেনে রে ঘেনে নে রে ঘেনে নে রে ঘেনে নে রে ঘেনে নে রে, এরকমভাবে এটাও অনেক মাত্রা যাওয়ার পর তারপরে দিবেন হচ্ছে তেটে ঘেনা। তেটে ঘেনাটা আবার দেখাচ্ছি, তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা তে তেটে ঘেনা তেটে ঘেনা তেটে ঘেনা, এরকমভাবে এটাও কিন্তু অনেক মাত্রাতে বাজানোর পর তারপরে কিন্তু অন্য তালে আবার আসতে হবে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর এই রোয়া রেওয়াজ বাদ্যগুলি আপনারা ডায়েরিতে লিখে নেবেন, হিডিংটা দিবেন রেওয়াজ বাদ্য, এরকম অনেক রকমেরই আছে, এগুলো তো শেষ হয় না, তাও আমার কাছে যতটুকু আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আর যেই ভাই বন্ধুরা আমার নতুন শ্রীমৃদঙ্গ শিখছেন, তারা কিন্তু খোলটা কিন্তু ডান ডান হাতে নেবে, কিন্তু যে ডানাটা যেটা বলে, এটাকে বলা হয় ডানা, সেক্ষেত্রে আপনার কিন্তু ডান হাতটা এখানে পড়বে, সেরকমভাবেই কিন্তু আপনারা খোলটা কিন্তু ধর ধরা শিখবেন। প্রথম প্রথম একটু সমস্যা হবে, পরে ঠিক হয়ে যাবে। যাই হোক, অনেক রিকোয়েস্ট করছিলেন, যার জন্য আমি আজকে আপনাদের এই বাদ্যগুলো আনলাম। যাই হোক, তাহলে আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও একটি রেওয়াজ পর্বতে নতুন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।